Welcome to our channel Shila Prasenjit ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা যেতে চলেছি লকগেট। শীতের মরশুমে এই ঠান্ডার মধ্যে পিকনিক স্পটে আমাদের কুন্তিঘাটে একটি জায়গা ঘুরে আসি, দেখা যাক তাহলে। চলুন তাহলে যাওয়া যাক।
বন্ধুরা, শীতের মৌসুমে চারিদিকটা কুয়াশায় ভর্তি। সকাল সকাল বেরিয়ে পড়লাম আপনাদের dbc লকগেট দেখাতে। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন Shila Prasenjit ব্লগ। ব্লগটি কেমন হচ্ছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের অবশ্যই আশায় রইলাম। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এটুকুই চাওয়া পাওয়া আপনাদের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Shila Prasenjit ব্লগ। বন্ধুরা, এখন আমরা আছি গোপালপুর স্কুলের সামনে। এই দিক দিয়ে বাঁ দিক হয়েই আবার ডান দিক যেতে হবে। বিস্তীর্ণ লোকালিটির মধ্যে খুব সাবধানে আস্তে আস্তে চালাবেন গাড়ি, কেননা অনেক ছাগল টাগল ঘুরে বেড়ায় এই রাস্তাতে। আমরা সোজা গিয়েই কিছুটা আবার বাঁ দিকে যেতে হবে। এইখানে বাবা পঞ্চানন শিব পুজো হয়। এইবার গিয়ে সোজা গিয়ে কিছুটা এগিয়েই আবার ডান দিকে যেতে হবে। বা আপনারা চাইলে কুন্তিঘাট স্টেশন থেকে আপনারা টোটো ভাড়া করে এখানে অবশ্যই চলে আসতে পারেন। বলবেন dbc-র লকগেট যাব আমরা। খুব সুন্দর পরিবেশ, শান্ত নিরিবিলি।
এই আমরা এসেই গেছি, আর কিছুটা গিয়েই আমার বাঁ দিকেই পড়বে লক গেট। অনেক উঁচু রাস্তাটা, উঁচু নিচু রাস্তার মাঝখান দিয়েই, আর চারিদিকটা কুয়াশা। সকাল 10টা 30 মিনিট, এই সময় রোদ্দুরে দেখা নেই, চারিদিকটা কুয়াশায় ভর্তি। আশা করি ব্লগটা ভালোই লাগবে। বন্ধুরা, আমরা অবশেষে চলে আসলাম। দেখুন, এই বিখ্যাত সরস্বতী নদীর উপরে ছিল এক সময় ড্যাম। এই বাঁধ থেকে বন্ধুরা, এটা গোপালপুরের উপরে এই লক গেটটি তৈরি। এই লক গেটটি বন্ধুরা, dbc টার্মিনাল ছিল এটা, 1958 সালে তৈরি হয়েছিল এই বাঁধ। উপরে উঠে দেখাতে পারতাম, কিন্তু উপরে ওঠা নিষেধ। উপরে রেলিংগুলো ভাঙা অবস্থায় রয়েছে, তাই কেউ উপরে উঠবেন না। চারিদিকটা নিস্তব্ধ, শুধু জলের আওয়াজ। এইখানে জানুয়ারি মাসেতে খুব পিকনিকের স্পটের জায়গা, সবাই লোকজন এসে পিকনিক করে।
এই নদীটি সরস্বতী নদীর সঙ্গে হুগলি নদীর কানেকশন ছিল। এখন সেই নদী এখন সরস্বতী নদী, এখন বাকিটা ইতিহাস। এখন এই জল দিয়েই চাষাবাদ তৈরি করে চাষিরা, ওই জন্য এই লক গেটটা কোনো রকমে চলছে, তাও রক্ষণাবেক্ষণও রয়েছে সরকারি আন্ডারে। জেলেরা এখানে মাছও ধরে থাকে। দেখুন বন্ধুরা, মাছ ধরছে সবাই। আপনারা বন্ধুরা চলে আসতেই পারেন, একদিন ভিজিট করতেই পারেন, দারুণ জায়গা। অবশ্যই একদিন আসুন। কুন্তিঘাট স্টেশনে নেমে টোটো বা অটো ধরে এখানে চলে আসতে পারেন। দারুণ জায়গাটি, শান্ত নিরিবিলি পিকনিক স্পট, এখানে খুব সুন্দর, আপনারা পিকনিকও করতে পারেন। কয়েক ঘন্টা অবশ্যই টাইম কেটে যাবে এখানে ঘুরতে ঘুরতে। পাশেই চাষের জমি আছে বন্ধুরা, দেখাচ্ছি আপনাদের। আপনারা দেখতে থাকুন Shila Prasenjit Vlogs, অবশ্যই দেখতে থাকবেন। আরও ভালো ভালো ভিডিও আসতে চলেছে, আপনারা প্লিজ সাপোর্ট করুন। চলুন দেখা যাক। এখানে আমার গাড়ি দাঁড় করানো আছে। এই একটি গেট, এই একটি গেট, এই একটি গেট, তিনটি গেটে অবস্থিত এই লক গেটটি। এদিকে বন্ধুরা চাষাবাসের জমি, চাষিরা ভালোই চাষ করে থাকেন।
এখানে আলু লাগিয়েছে, আলুর চাষ হয়, সর্ষে হয়, ধান গম সবই হয়ে থাকে এখানে। জায়গাটি অপরূপ সুন্দর, আপনারা এসে অবশ্যই পিকনিক করতে পারেন এখানটা। আর হ্যাঁ বন্ধুরা, পিকনিক করবেন যার যার দায়িত্বে, নোংরা করবেন না। আপনার, আমার, আপনাদের সবার এই জমি রক্ষণাবেক্ষণের দায়িত্ব সবার। প্লিজ যেখানে সেখানে আবর্জনা ফেলবেন না। চারিদিকটা অপরূপ পরিবেশ, বাবলা গাছ এবং কড়াই গাছের মধ্যে রয়েছে জায়গাটি। চলুন আর একটা গেট দেখানো যাক আপনাদের। চারিদিকটা খুব নোংরা, তাও পরিষ্কার দায়িত্ব আপনাদের। এই তো যাই হোক, আপনাদের সঙ্গে তুলে ধরলাম। আপনারা অবশ্যই আসতে পারেন। কুন্তিঘাট স্টেশনে নেমে টোটো বা অটো ধরে আপনারা বলবেন লকগেট যাব, গোপালপুর লকগেট, এখানে আপনি আর আসতেই পারেন। জানি না আওয়াজটা কীরকম আসছে, প্লিজ কমেন্ট করে জানাবেন। আর ঠান্ডার মৌসুমে অবশ্যই পিকনিকের স্পট, আপনারা আসতেই পারেন। খুব মনোরম পরিবেশ, শান্তশিষ্ট, নিরিবিলি। আপনারা অবশ্যই আসবেন, ভিজিট করুন গোপালপুর লকগেট। আর ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, অবশ্যই দেখতে থাকুন Shila Prasenjit ব্লগ। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ব্লগ।